আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব টবে সম্পূর্ণ ঝিঙ্গা চাষ পদ্ধতি। ঝিঙ্গার বীজ লাগানো থেকে শুরু করে ঝিঙ্গা ধরা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার সাথে জানাবো ঝিঙ্গা গাছে কিভাবে পরিচর্যা করলে অল্প সময় প্রচুর ঝিঙ্গা ধরবে। তাই বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আমি টবের মধ্যে কিছু পরিমাণ মাটি ভরে নিয়েছি। টবের মধ্যে ঝিঙ্গা চাষ করতে হলে অবশ্যই টবের মাটিটা ভালোভাবে প্রস্তুত করতে হবে। আপনারা চেষ্টা করবেন টবের মাটিটা যখন তৈরি করবেন যাতে মাটিটা খুব ঝুরঝুরে থাকে। এতে করে বীজ লাগানোর অল্প সময়ের মধ্যে চারার অঙ্কুরোদ্গম ঘটবে। দেখুন ভিউয়ার্স, এখানে আমি 4টি ঝিঙার বীজ নিয়ে নিয়েছি। এখন আমি এই ঝিঙার বীজগুলো লাগিয়ে দিব। দেখুন আমি কিভাবে ঝিঙার বীজগুলো লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে বীজগুলো দেওয়ার পর আঙুলের সাহায্যে এক আঙুল পরিমাণ নিচে বীজগুলো পুঁতে দিতে হবে। এরপর উপর থেকে মাটি দিয়ে বীজগুলো ঢেকে দিতে হবে। এইভাবে বীজ লাগানোর পর আমি নিয়মিত বীজগুলোতে পানি দিয়ে দিব। আমি ফিরে আসছি কিছুদিন পর। ভিউয়ার্স, আমি ফিরে এলাম কিছুদিন পর। আর এর মধ্যে দেখুন আমার লাগানো বীজগুলো থেকে কিন্তু অলরেডি চারা উঠে গেছে। প্রত্যেকটা বীজ থেকে কিন্তু চারা উঠেছে আর চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। তো এর মধ্যে আমি নিয়মিত পানি দেওয়া ছাড়া তেমন কোনো পরিচর্যাই করিনি। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন এই চারাগুলো আরও অনেকটা বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর। আর এর মধ্যে দেখুন আমার এই চারাগুলো কতটা বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার চারাগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আমি আশা করছি কিছুদিনের মধ্যে এই চারাগুলো আরও অনেকটা বড় হবে আর তখনই আমি চারাগুলোর মধ্যে পরিচর্যা করে দিব। আমি ফিরে আসছি কিছুদিন পর। দেখুন কিছুদিনের মধ্যে আমার চারাগুলো আরও অনেকটা বড় হয়েছে। আর চারাগুলো যাতে বাইতে পারে তার জন্য এখানে আমি একটি বাউনিও দিয়েছি। আমি গাছের ডাল দিয়ে বাউনিটা দিয়ে দিয়েছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো বাউনিটা দিয়ে দিবেন। আমার গাছগুলো কিন্তু এখনও অনেকটা টাটকা, সবুজ আর সতেজ। গাছগুলো যাতে সুন্দরভাবে বাইতে পারে তার জন্য আজকে আমি গাছগুলোতে কিছু পরিচর্যা করব। আজকে আমি গাছগুলোতে কিছু সার দিব। তবে সার দেওয়ার পূর্বে যদি মাটিটা ভিজা না থাকে তাহলে অবশ্যই অল্প পরিমাণ পানি দিয়ে মাটিটা ভিজিয়ে নেবেন। সার দেওয়ার আগে মাটি কেন ভিজিয়ে নেবেন সেটাও আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে বলছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে টাটকা, সতেজ ও সবুজ রাখবে, তার সাথে প্রচুর নতুন পাতা গজাতে সাহায্য করবে। ইউরিয়া সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 6 থেকে 7 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার গাছের শিকড় এবং কাণ্ডকে স্ট্রং করবে, দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে। এরপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5 গ্রাম পটাশ সার। পটাশ সারটা আমি গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিব। এই পটাশ সার গাছে দ্রুতই ফুল আনবে, তার সাথে ফুল ঝরাও রোধ করবে।
তাই অবশ্যই ঝিঙ্গা গাছে প্রচুর ফলন পেতে চাইলে পটাশ সারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 3 গ্রামের মতো সানফুরান। এটি গাছকে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে, গাছকে সতেজ ও সবুজ করবে। এরপর দিয়ে দিচ্ছি 3 গ্রামের মতো থিওভিট। এই থিওভিটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ সালফার, যা গাছকে বিভিন্ন রকম রোগবালাইয়ের আক্রমণ থেকে রক্ষা করবে, গাছে দ্রুতই প্রচুর ফুল এবং ঝিঙা ধরাতে সাহায্য করবে। এখন সবগুলো সার দেওয়ার পর আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি শুকনো গোবর সার না থাকে সেক্ষেত্রে মাটি দিয়েও ঢেকে দিতে পারেন। তবে শুকনো গোবর গাছে জৈব সারের কাজ করে। চেষ্টা করবেন 7 থেকে 8 দিন পর পর গাছের গোড়ায় শুকনো গোবর সার দিয়ে দিতে। এতে করে গাছ ভালো পুষ্টি পাবে আর প্রচুর ফলন ধরবে। এখন আমি গাছের মধ্যে পানি দিব না। এখন পানি দিলে সারের রিয়াকশন গাছের গোড়ায় চলে আসবে, এতে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভিউয়ার্স, সার দেওয়ার আগে অবশ্যই মাটি ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন এই গাছগুলো আরও বড় হবে। ভিউয়ার্স, আমি ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। গাছগুলো বাউনি দিয়ে বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। বাউনিটা যাতে স্ট্রং হয় তার জন্য এখানে আমি একটি বাঁশের খুঁটি দিয়ে দিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো কিছুটা জায়গা নিয়ে ঝিঙ্গা গাছের বাউনিটা দিয়ে দিবেন, কেননা ঝিঙ্গা গাছ প্রচুর লতানো উদ্ভিদ। এতে করে গাছটা যদি ভালোভাবে বাইতে না পারে তাহলে কিন্তু ভালো একটা ফলন পাওয়া যাবে না। তাই ঝিঙ্গার ভালো ফলন পেতে চাইলে অবশ্যই বাউনিটা দিয়ে দিবেন। আমার গাছের পাতাগুলো কিন্তু এখনও অনেকটাই টাটকা এবং সতেজ। দেখুন ভিউয়ার্স, আমার গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো রোগবালাই আক্রমণ করেনি। এর জন্য কিন্তু আমি কিছুদিন আগে সার দিয়ে গাছের মধ্যে পরিচর্যা করে দিয়েছি। এছাড়াও গাছে যাতে প্রচুর শাখা প্রশাখা বের হয় তাই উপরে কাটিং করে দিয়েছি। আমি মেইন ডগাটার মাথা আলতো করে ভেঙে দিয়েছি, যার ফলে নিচ থেকে প্রচুর ঝিঙার শাখা প্রশাখা বের হবে। এতে করে ঝিঙার ফলন বেড়ে যাবে কয়েক গুণ। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন এই গাছগুলো আরও অনেকটা বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি ফিরে এলাম কিছুদিন পর, আর দেখুন আমার গাছগুলো এখনও কত সুন্দরভাবে বড় হচ্ছে। গাছ কিন্তু এখনও অনেক টাটকা, সবুজ আর সতেজ। আমি কিন্তু নিয়মিত এই গাছগুলোতে পানি দেই, যার ফলে গাছটা এখনও টাটকা ও সতেজ রয়েছে। আমার এই গাছে কাটিং করে দেওয়ার ফলে প্রচুর শাখা প্রশাখা বের হয়েছে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন এই গাছটা আরও বড় হবে। ভিউয়ার্স, আবারও ফিরে এলাম কিছুদিন পর, আর এর মধ্যে দেখুন আমার গাছগুলো কতটা জায়গা জুড়ে বেয়ে গেছে। গাছ কিন্তু প্রচুর ঝোপালো হয়েছে। এতে করে বোঝাই যাচ্ছে আমার গাছের গ্রোথ খুবই ভালো। ঝিঙ্গা গাছটাই কিন্তু অলরেডি ঝিঙ্গার ফুল ধরতে শুরু করেছে। আমি আশা করছি কিছুদিনের মধ্যে এই গাছে ঝিঙ্গা ধরতে শুরু করবে। দেখুন ইতিমধ্যে আমার ঝিঙ্গা গাছে প্রচুর ঝিঙ্গা ধরতে শুরু করেছে। এই ঝিঙ্গাগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। আমি কিছুদিন ধরেই কিন্তু এই ঝিঙ্গা গাছ থেকে ঝিঙ্গা সংগ্রহ করতেছি।
আজকে আমি আপনাদেরকে এই ঝিঙাগুলো সংগ্রহ করে দেখাবো। আপনাদের ঝিঙাগুলো যখন ঠিক এতটুকু বড় হবে তখনই উঠিয়ে নেবেন। এই গাছটার মধ্যে কিন্তু আরও প্রচুর ছোট ছোট ঝিঙা রয়েছে, যা আমি পরবর্তীতে আস্তে আস্তে সংগ্রহ করে নিব। এখন এই ঝিঙাগুলো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমার মতো করে টবে ঝিঙা চাষ করবেন, তবে অবশ্যই ভালো জাতের ঝিঙা বীজটা লাগিয়ে দিবেন। যদি আপনারা ভালো জাতের ঝিঙা বীজ লাগিয়ে দেন এবং সঠিক সময় সঠিক পরিচর্যা করেন, তাহলে আপনারাও টব থেকে ভালো ঝিঙার ফলন পাবেন। দেখুন, আমি ঝিঙা দুটি কেটে নিয়েছি। আপনাদের যদি ঝিঙা চাষ সম্পর্কে কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।